নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি সবার পছন্দের টক ঝাল মিষ্টি চালতার আচারের রেসিপি। চালতার আচার বানানো কিন্তু খুবই সহজ, এটা খেতেও অনেক টেস্টি হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
চালতার আচার বানানোর জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের চালতা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর চালতাটা কাটতে কাটতে আমি জলের মধ্যে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, নাহলে চালতার কষে কিন্তু পুরো চালতাটা লালচে হয়ে যেতে পারে। এবার চালতার বিজলা ভাবটা কাটানোর জন্য এখানে আমি একটু নুন দিয়ে চালতাটা ভালো করে কষলে নেব। হাত দিয়ে ভালো করে এইভাবে চালতার সাথে নুনটা ভালো করে হাত দিয়ে কষলে এবার আমি এর মধ্যে জল দিয়ে ধুয়ে নেব। দুবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে কষলে দুবার জল পাল্টে চালতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালতাটা একটু সিদ্ধ করে নেব। চালতাটা সিদ্ধ করার জন্য গ্যাসের উপর একটা স্টিলের গামলা বসিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে কেটে রাখা চালতাটা দিয়ে দিচ্ছি। চালতাটা দেওয়ার পর একটু লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিচ্ছি। চালতাটা একটু সিদ্ধ করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চালতাটা সিদ্ধ করে নেব। ছয় থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার দেখে নেব চালতাটা সিদ্ধ হয়েছে কিনা। চালতাটা কিন্তু খুব বেশি সিদ্ধ করব না, মোটামুটি চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর জলটা ঝরিয়ে নেব। তারপরে ঠান্ডা করে শিলনোড়া একটু চালতাগুলো থেতো করে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে গোটা মশলাগুলো ভেজে নেব। এখানে আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে আর আছে মৌরি। সব কিছু একসাথে ড্রাই রোস্ট করে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি।
মশলাগুলো এবার গুঁড়ো করে নেবো ঠান্ডা করে। চালতাটা জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা শিলনোড়ার মধ্যে একটা একটা করে দিয়ে এইভাবে থেতো করে নেব। এইভাবে চালতাটা যদি থেতো করে আচারটা বানানো হয় তাহলে ঝাল মশলা সব কিছু ভালোভাবে এর মধ্যে ঢুকবে। সবকটা চালতা এইভাবে থেতো করে নিচ্ছি। চালতার টুকরোগুলো কিন্তু একইভাবে সবকটা থেতো করে নিয়েছি। এবারে গ্যাস অন করে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা তেলে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি থেতো করা চালতা। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট মতো তেলে একটু চালতাটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদ আর লবণ চালতার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আবারও তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। চালতার মধ্যে কোনো রকম যাতে জলভাবটা না থাকে সেজন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম শুকনো হয়ে গেছে, কোনো রকম জলভাব নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম আখের গুড়। আপনারা চাইলে আখের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। দুটো চালতার জন্য আমি কিন্তু দেড়শো গ্রাম আখের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গুড়টা একটু গলিয়ে নেব।
সম্পূর্ণ গুড়টাই কিন্তু গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গুড়ের সাথে চালতাটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিব। গুড়ের সাথে চালতাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। গুড়ের সাথে চালতাটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম গোটা মশলা, সেটা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। দু চামচ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা চালতার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মিশানোর পরে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা দেওয়ার পর আরও কিছুক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি। আমাদের চালতার আচার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর ঠান্ডা করে তারপরে পরিবেশন করে নেব।
খুবই কম সময়ে তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি চালতার আচার। আপনারা এইভাবে একবার চালতার আচার বানিয়ে খেয়ে দেখবেন, আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চালতার আচারের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।